আমরা আজকে এসেছি জামুর্কীর সেই ঐতিহ্যবাহী জিআই পণ্য হিসেবে স্বীকৃত কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারের সেই রসমালাই, চমচম, রসগোল্লা এগুলো খাওয়ার জন্য। তো এখানে সবচেয়ে সন্দেশটা হচ্ছে নাম করা। Let's go, চলেন ভিতরে যাওয়া যাক এবং আমরা আজকে সন্দেশটা খাবো। জিআই স্বীকৃতিপ্রাপ্ত আমাদের সেই সন্দেশ যা খাওয়ার জন্য আমরা টাঙ্গাইল শহর থেকে আসছি, এটা হচ্ছে সেই সন্দেশ। এখানে এভাবে প্রসেসিং করে বানানো হচ্ছে, খুবই মজার এবং ইন্টারেস্টিং। আমরা খাবো। এখানে সন্দেশ প্রতি কেজি আটশো, চমচম প্রতি কেজি তিনশো ষাট, রসগোল্লা প্রতি কেজি তিনশো ষাট, রসমালাই প্রতি কেজি পাঁচশো, দই ছোটো পাতিল তিনশো, ঘি প্রতি কেজি পনেরোশো, কালো জাম প্রতি কেজি চারশো। এবং এখানকার মিষ্টিটা অনেক মজার এবং টেস্টিফুল, এই জন্য সবসময় ভিড় লেগেই থাকে। আসলে একবার খাইলে বারবার খেতে ইচ্ছে করে এই কালিদাসের সন্দেশটা। এখানে পিরিচ নাই, আমরা হাতে নিয়েই খাবো। আমরা টিস্যুর উপরে একটা সন্দেশ নিয়েছি এবং খাবো, এবং অনেক টেস্ট, অনেক মজার সন্দেশ। দেখতে পাচ্ছেন সন্দেশের কালারটা একদম ফেভারাইট একটা কালার, মজার একটা কালার। সন্দেশ খাওয়াটা শেষ, আমরা এখন বিদায় নেব এবং টাঙ্গাইল চলে যাব। এটা হচ্ছে রাস্তা জামুর্কী ওভার ব্রিজের পাশেই। আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সাইনবোর্ড কালিদাস মিষ্টান্ন ভান্ডার। অনেক টেস্টিফুল এবং একটা সন্দেশ খাইলাম যেটা সবসময়ের জন্য মুখে লেগেই থাকবে। আপনারাও আসবেন, সেই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।